আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অ্যারাবিয়ান আউটফিটের খুবই চমৎকার একটি আবায়া সেট নিয়ে। আমার হাতে রয়েছে তোহাবি সেট, একদমই ব্র্যান্ড নিউ একটি সেট। যারা অ্যারাবিয়ান আউটফিট পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই প্রোডাক্টটা। আর যারা একটু হেলদি রয়েছেন, আপনারা যারা অনেক বেশি হেলদি তারাও কিন্তু ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আবায়া কাটিং, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইডে হচ্ছে হোয়াইট কালার একটি লেয়ার থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, খুবই ঢোলা একটি স্লিভস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের উপরে, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই স্লিভসের নির্দিষ্ট একটি এরিয়াতে হচ্ছে সুইং করে স্লিভসের একটি লেয়ার আলাদা করা হয়েছে, বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা বললাম আপনারা যারা হেলদি রয়েছেন তারা ডেইলি ইউজের জন্য এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। খুবই চমৎকার, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন সেম ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের, সাথে হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ। সেম দুবাই চেরি ফেব্রিক্সের এই কিউট নোজ মেকআপটা আপনারা পেয়ে যাবেন। এটা স্কোয়ার শেপের লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য। এই নোজ মেকআপ, ওড়না হিজাব এবং ফ্রি সাইজের এই আভায়া সেটটা মিলিয়ে হচ্ছে এই 3 লেয়ারের তোয়াবি সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকায়। যেটাকে পারচেস করতে ডিরেক্ট আপনারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রোডাক্টটার সাইজ হচ্ছে তিনটা, 52, 54 এবং 56। আপনারা আমাদের কাছ থেকে সেম প্রোডাক্টটার বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকেই আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। খুব শীঘ্রই এই টাইপের আরো বেশ কয়েকটা অ্যারাবিয়ান আউটফিটের প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।